New video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বই অধ্যায় তিনের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব থেভেনিন থিওরেম ব্যবহার করে। এই ম্যাথটা হচ্ছে হক বইয়ের উদাহরণ নাম্বার চার, বাকাশি দুই হাজার নয় এবং দুই হাজার বিশ সালে এসেছে। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি। তো এই ম্যাথটাতে আমি আগের ভিডিওতে যে দুইটা ভিডিওতে থেভেনিন থিওরেম দিয়ে ম্যাথ সমাধান করার জন্য দুইটা কঙ্কাল দিয়েছিলাম, তার মধ্যে প্রথম যে কঙ্কালটা দিয়েছিলাম সেই কঙ্কাল ব্যবহার করে বা সেই স্ট্রাকচার ব্যবহার করে এই ম্যাথটা সমাধান করবো। তো এই ম্যাথে আমাদের বলা হয়েছে ত্রিশ ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট। তো সর্বপ্রথম আমরা যে ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করবো সেটাকে চিহ্নিত করলাম এ এবং বি দিয়ে। তো আমাদের এ বি দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে হবে, মানে এটা হচ্ছে আমাদের লোড রেজিস্ট্যান্স। তো থেভেনিন থিওরেম সর্বপ্রথম শর্ত কি? আরটিএস নির্ণয় করবো। তো সবার আগে আমরা আর থেভেনিন থিওরেম মানে আরটিএস নির্ণয় করলাম। আরটিএস এর শর্ত হচ্ছে সার্কিটের যত ভোল্টেজ আছে মানে সোর্স আছে সেগুলো উঠিয়ে দেওয়া এবং লোড রেজিস্ট্যান্সকে সোর্স হিসেবে বিবেচনা করা। তো আমরা দিই সেই হিসাবে সার্কিট অঙ্কন করি। তো দেখো আরটিএস নির্ণয় শর্ত অনুযায়ী সর্বপ্রথম আমরা যে সার্কিটের সোর্সগুলো আছে সেগুলো শর্ট করলাম। শর্ট করার পর যে লোড রেজিস্ট্যান্স আছে সেই লোড রেজিস্ট্যান্সকে সোর্স হিসেবে বিবেচনা করলাম সার্কিট থেকে বিচ্ছিন্ন করে। তো বিচ্ছিন্ন করার পর দেখো সার্কিটটা দেখতে কিছুটা এরকম হয়। তো এই সার্কিটে এটা হচ্ছে আমাদের সোর্স, এই সোর্সে বিবেচনা করে এখন আমাদের সার্কিটের আরটিএস মানে সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। তো মোট রেজিস্ট্যান্স নির্ণয় করো। তো এখানে পঞ্চাশ আমরা ইজিলি বুঝতেছি সিরিজে আছে, যোগ চল্লিশ প্যারালাল ষাট, এটা এটা আছে হচ্ছে প্যারালালে। তো এটাকে আমরা যদি ক্যালকুলেটারে লিখি এটা লিখতে হবে এভাবে চল্লিশ গুণ ষাট ভাগ চল্লিশ যোগ ষাট ইকুয়াল টু। তো দেখো সর্বপ্রথম আমরা আরটিএস এর মান নির্ণয় করে ফেলেছি। এখন আমরা ভিটিএস নির্ণয় করব। তো ভিটিএস নির্ণয় শর্ত কি? আরটিএস এর সার্কিটটাই থাকবে, শুধু সোর্সগুলোকে আমরা ফিরিয়ে আনবো। তো আমরা সেই শর্ত অনুযায়ী যাই। তো দেখো ভিটিএস নির্ণয় করার সময় যে সার্কিট অঙ্কন করতে হবে সেটা শর্ত কি ছিল? আরটিএস এর যে সার্কিটটা অঙ্কন করছি সেটাই থাকবে, শুধু যে সোর্সগুলোকে আমরা শর্ট করছিলাম সেই সোর্সগুলো ফিরিয়ে আনবো। তো আমাদের শর্ত অনুযায়ী আমরা সব কিছু ফিরিয়ে এনেছি। এখন আমাদের কি করতে হবে? সার্কিটের মোট কারেন্ট মানে ভিটিএস নির্ণয় করার সবার আগে এ আমাদের সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো এই সার্কিটের মোট কারেন্ট হচ্ছে আই। তো দেখো I equal to কী হবে? I equal to V ভাগ আর। তো সার্কিটে মোট ভোল্টেজ আছে দুইশো, যেহেতু আমরা এখন এই ভোল্টেজটা কাউন্ট করবো, ওটা আমাদের কাউন্ট করার দরকার নেই, কারণ এখানে শর্ট থাকার কারণে পঞ্চাশ ওহম এবং একশো পঞ্চাশ ভোল্ট আমাদের সার্কিটে থাকা সত্ত্বেও আমরা ধরবো এটা নাই, কারণ এই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে না। আমাদের মোট সার্কিট হচ্ছে মূলত এতটুকু। তো এতটুকুর মধ্যে দেখো আমাদের ভোল্টেজ দেওয়া আছে দুইশো ভোল্ট এবং এটাকে ভাগ দিতে হবে সার্কিটের মোট রেজিস্ট্যান্স দ্বারা। তো মোট রেজিস্ট্যান্স চল্লিশ এবং ষাট আছে প্যারালাল, তো চল্লিশ যোগ ষাট, সরি সিরিজ আছে, তো ইকুয়াল টু আস্তে আস্তে মান আস্তে আস্তে দুইশো যোগ একশো সমান সমান দুই অ্যাম্পিয়ার। তো এটা হচ্ছে সার্কিটের মোট কারেন্ট। এখন আমাদের ভিটিএস নির্ণয় করার পরবর্তী শর্ত ছিল কি?
এই ফাঁকা জায়গায় প্লাস মাইনাস দিব এবং এখানে ভিটিএস দিব। এখন আমাদের এই সার্কিটের এই পাশের অংশ আর কোনো কাজে লাগবে না। এখন আমরা লুপ ঘোরাবো। তো লুপ আমরা ক্লকওয়াইজই ঘোরাবো। তো ক্লকওয়াইজ ঘুরাইলাম। তো লুপ ঘোরানোর প্রথম শর্ত কী ছিল? আমরা এখান থেকে যাত্রা শুরু করব অবশ্যই। তো এখান থেকে যাত্রা শুরু করলে সবার আগে আস্তে আস্তে ভিটিএস, তো লিখলাম ভিটিএস। ভিটিএস লেখার পর আমি এদিকে যাচ্ছি, কারেন্ট এদিকে যাচ্ছে, অর্থাৎ এখানে আছে সোর্সের নেগেটিভ, তো মাইনাস একশো পঞ্চাশ লিখলাম, equal to, sorry equal to না। তারপরে দেখো যেহেতু আমরা এদিকে যাচ্ছি তো কারেন্ট এদিকে প্রবাহিত হচ্ছে, তো যেহেতু কারেন্ট এদিকে প্রবাহিত হচ্ছে মানে কারেন্ট নিচের দিকে নামতেছে আর আমি উপরের দিকে উঠতেছি, তো অবশ্যই বিপরীত দিকে আছে, বিপরীত দিকে থাকার কারণে অবশ্যই এটাও মাইনাস ষাট I equal to zero. তো আমরা এই লাইনটা ডিরেক্ট লিখতে পারতাম ভিটিএস মাইনাস একশো পঞ্চাশ বিয়োগ ষাট গুণ দুই ইকুয়াল টু জিরো। তো ভিটিএস মাইনাস একশো পঞ্চাশ মাইনাস একশো বিশ ইকুয়াল টু জিরো, অতএব ভিটিএস সমান সমান, তো দেখো আমরা ভিটিএস এর মান পেয়ে গেছি। তো সার্কিটে থেভেনিন থিওরেমের শর্ত কী ছিল? সর্বপ্রথম আরটিএস নির্ণয় করার পরে ভিটিএস নির্ণয় করা। তো আরটিএস এবং ভিটিএস দুইটা মান পেয়ে গেছি। এখন আমাদের লাস্ট কাজকে একটা সিম্পল সিরিজ সার্কিট অঙ্কন করে মানগুলো বসায় দেওয়া। তাহলে সিম্পল সিরিজ সার্কিট অঙ্কন করবো এখন। এটা হচ্ছে সোর্স, তো এটা হচ্ছে আরটিএস, মানে আরটিএস এই রোধ কত আছে? চুয়াত্তর, সেভেন্টি ফোর। আর এটা হচ্ছে লোড রেজিস্ট্যান্স, তো লোড রেজিস্ট্যান্স আমরা ধরছি তিরিশ, যেটাকে এবি প্রান্তে যেটা দেওয়া আছে তিরিশ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো তারপর আমরা ভিটিএস নির্ণয় করছি দুশো সত্তর, তো ভিটিএস দুশো সত্তর। আর এখানে প্রবাহিত কারেন্ট মানে থেভেনিন কারেন্ট হচ্ছে আইটিএস। তবে এখানে আমরা ইজিলি একটা কারেন্ট নির্ণয় করবো, আইটিএস সমান সমান ভি দুশো সত্তর ভাগ সার্কিটের মোট রেজিস্ট্যান্স চুয়াত্তর এবং তিরিশ। তো আমরা আইটিএস এর মান নির্ণয় করলাম একদম ইজিলি।